হাজারো মানুষের ভালোবাসা পাইছি, কত মানুষ আমার ইনবক্স করে, অথচ যার জন্য পাগল আমার এই মন, সে আমার ইগনোর করে।
আজকে তো 23 নাম্বার রোজা, বাকি আছে আর মাত্র 7টা রোজা। তো মিথ্যা বলা মহাপাপ। সত্যি করে একটা কথা বলবেন, আপনি 23টা রোজার মধ্যে কয়টা রোজা রাখছেন?
তুমি আমারে কষ্ট শিখাও, বউ ছাড়া আরেকটা ঈদ পার করতে আসি।
তোমারে দেখে বুঝলাম আমি খোদার সৃষ্টি কতটা নিখুঁত। কোথায় গেলে পাবো আমি তুমি নামক একটা মনের ওষুধ।
শেষবারের মতো দৌড়াতে দৌড়াতে বিদায় জানাতে আসবি তো বন্ধু, নাকি সেদিনও সবার মতো তুইও ব্যস্ততা দেখাবি?
যেই পরিবারের আদরের সন্তান ছিলাম, সেই পরিবারের বোঝা হয়ে গেলাম।
যারা আমার দেখলে কয় রোজা রেখে তো অনেক শুকায় গেছো, ভাই আপনি করে কইবার চাইতে এক বালতি পানি ঢেলে ভিজায় দেন, মানে খাওয়া দাওয়া কোনো কাম না, একটা খোঁচা মারুন লাগবই, ফাউল যত সব।
যে আমার থেকেও বেশি ভালোবাসবে আমার মাকে, বউ তো বানাবোই, রানী করে রাখবো তাকে।
লাল গোলাপ সোনালি পাতা, তোমাকে জানাই ঈদের কথা। পশ্চিম আকাশে উঠবে চাঁদ, আমার বাড়ি তোমার দাওয়াত। আসতে যদি না পারো ঈদ মুবারক গ্রহণ করো।
এই তো আর কয়দিন, বিশ্বাস করো ভাই, বুকটা ফাইটা যায়। মায়ের হাতে সেমাই না খেয়ে নামাজের কাতারে দাঁড়াতে হবে আমার।
আপনার সাথে কেন আমার এত কথা কইবার ইচ্ছা করে? কেন আমার ভাল লাগে না আপনি বিহীন সময়টা? কেন আমি অন্ধকারে আপনারেই খুঁজি? দুঃখ পাইলে কেন আমি আপনার কাছেই আসি? আপনি কইতে পারবেন কেন আমি আপনারে এত ভালোবাসি? আমি নিজেরে জিগাইছি, কিন্তু সে কইতে পারে না। আপনি কইতে পারবেন?
কষ্ট কি জিনিস সেটা আমাকে শিখাইতে আইসো না, কারণ আমি পরিবারের ছোট ছেলে। কষ্ট পাইতে পাইতে কিন্তু বড় হইছি।
একদিকে ঈদের আনন্দ, অন্যদিকে যাচ্ছে শত শত মানুষের প্রাণ। হে আল্লাহ, আপনি চাইলে সবই সম্ভব। প্লিজ ফিলিস্তিনবাসীদেরকে বাঁচান।
দেখা হবে সেই দিন, সফল হমু যেই দিন।
তোমারে দেখার আগে ভাবতাম আমি দেখতে সুন্দর হয়তো গোলাপ ফুল, আর তোমারে দেখার পর বুঝলাম আমি এতদিন আমার চিন্তা ভাবনা ছিল ভুল।
সামনে তো ঈদ চলে আসতেছে। আচ্ছা, এইবার ঈদে কাকে মিস করবেন কমেন্টে বলে যান।
আমি নিজেকে নবাব মনে করি, কারণ বাপের টাকা উড়ানোর বয়সে নিজের টাকায় চলি।
মানুষের মন হচ্ছে কবরস্থানের মতো, ভিতরে কি চলছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমার জীবনে দুইটা সমস্যা, এক রাতে ঘুম আসে না, আর দুই সকালে ঘুম ভাঙে না।